শুক্রবার আরব আমিরাতের বিপক্ষে বিয়াল্লিশ বলে একশো চৌচল্লিশ রান করেও চোদ্দ বছরের বয়সী বৈভব যেন বাড়ির বাজারের তালিকা কম লিখে এনেছেন, এমনটা মনে হলো তার বাবার। ম্যাচ শেষে এত বড় ইনিংস খেলার পরও ছেলের গলায় অনুযোগ, দুইশো করলেও বাবা খুশি হতো না। শনিবার ম্যাচের পর ভারতীয় বোর্ড একটি ভিডিওতে প্রকাশ করেছে, সেখানে দেখা যায় বৈভব ফোনে বাবার কাছ থেকে প্রশংসা পাচ্ছে, কিন্তু প্রশংসার মাপটা নাকি খুবই মিতব্যয়ী। বন্ধুরা, আপনারাও ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, তার বাবা প্রথমেই বলেছেন যে হ্যাঁ হ্যাঁ ভালো খেলেছ, কিন্তু যে বলে আউট হয়েছ ওইটা তো ছক্কা যাওয়ার কথা ছিল, কভারের উপর দিয়ে একটু উঁচু করলেই হতো। বৈভব হাসতে হাসতে জবাব দিল, ঠিক মতো টাইমিং হয়নি বাবা, বলটা স্লো ছিল। মনে হলো ছেলে মাঠে না খেললে বুঝি বাসায় শর্ট রিপ্লাই ব্যাখ্যা ক্লাস দিতেই হবে। পরে বৈভব বলল, বাবা সহজে খুশি হয় না, আমি যদি দুইশো করতাম তাহলে বাবা বলতো দুইশো পঞ্চাশ রান করা উচিত ছিল। তবে মা দারুণ, আমি শূন্য করি বা শত রান, মা সবসময় খুশি। অবশ্য তারপর বলে আরও ভালো খেলতে হবে। বত্রিশ বলে সেঞ্চুরি করা এই কিশোর আবারও জানালো, শুরুতেই রান পেলে ভালো লাগে, কোন দলের বিপক্ষে খেলছি সেটা দেখি না, নিজের একশো পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, আজ সেটা পেরেছি, আর বাকিটা তো স্কোরবোর্ডেই দেখা যাচ্ছে। মনে হয় বৈভবের আসল প্রতিদ্বন্দ্বী বোলাররা নয়, তার বাবার প্রত্যাশা।